আমি বক্তব্যের শুরুতেই পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি দুই হাজার চব্বিশের গণবুত্থানের যে সকল বীর শহীদেরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে ফেসিবাদ থেকে মুক্তি দিয়েছেন শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফেসিবাদী আমলে রাজনৈতিক প্রতিহিংসার কারণে নিহত হওয়া গুমের খুনের শিকার হওয়া সকল শহীদদের এবং যারা এখনও চব্বিশের গণভুত্থান এবং গণবুত্থানের পূর্ববর্তী সময়ে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে আহত হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছেন তাদের সুস্থতা কামনা করছি সমানন্দ উপস্থিতি আপনারা জানেন দেশের এমন এক পরিস্থিতিতে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো নির্বাচিত হয়েছে এই পরিস্থিতিতে আমাদের সামনে শুধুমাত্র ক্যাম্পাসে শিক্ষার্থীরাই নতুন ক্যাম্পাস বিনির্মাণের জন্য প্রত্যাশা রাখছেন না আমাদের সামনে আমাদের দিকে তাকিয়ে পুরো বাংলাদেশের মানুষ দেশের এই গণভুত্থান পরবর্তী সময়ে যখন ডাকসু জাকসু চাকসু রাকসুসহ অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানের দীর্ঘদিন যাবৎ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শিক্ষার্থীদের বৈধ যে ছাত্র প্রতিনিধি সেই প্রতিনিধি নির্বাচিত হওয়া থেকে বঞ্চিত ছিলাম আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো ছাত্র সংসদ নির্বাচন না থাকায় সব সময় ক্যাম্পাসগুলোতে পেশি শক্তির রাজনীতির চর্চা অব্যাহত রেখেছিল আমরা দেখেছি ক্যাম্পাসগুলোতে অস্ত্রের রাজনীতি ছিল এবং গণরুম গেস্টরুম কালচার কিভাবে ক্যাম্পাসগুলোতে বিরাজ করে শিক্ষার্থীদের মৌলিক চাওয়াপা এবং শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে কীভাবে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল আমরা গণভুত্থান পরবর্তী সময়ে যেই সময়টাতে ছাত্র সংসদের আমরা প্রতিনিধি নির্বাচিত হয়েছি এই সময়টাতে শুধুমাত্র ক্যাম্পাসকে নতুনভাবে বিনির্মাণ করলে চিন্তা করলে হবে না এই সময়টাতে আমাদের দেশকে নতুনভাবে বিনির্মাণের জন্য চিন্তা করতে হবে আমরা শুধুমাত্র দুর্বল গতিতে স্বপ্নের ক্যাম্পাসই বিনির্মাণ করতে চাই না আমরা দুর্বল গতিতে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণের পাশাপাশি আমরা আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যেই বাংলাদেশে আর কখনও ফেসিবাদী শাসন কায়েম হবে না যেই বাংলাদেশে আর কখনোই আবু সাইদের মতো পুলিশের বুকের সামনে বুক পেতে দেওয়া লাগবে না যেই বাংলাদেশে কখনোই শান্তর মায়ের চোখের পানি আর পতিত হবে না সম্মানিত উপস্থিতি আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এই চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত প্রতিনিধি সহ আগামীতে যে সকল ছাত্র সংসদগুলো নির্বাচিত নির্বাচন হবে সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মালিয়ে আগামীর সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং দেশের এই পরিস্থিতিতে যদি আমাদেরকে একসাথে রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করা লাগে তার জন্য আমরা প্রস্তুত থাকব ইনশাল্লাহ আমাদের ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার একটি আয়োজনে আমাদের নির্বাচিত প্রতিনিধিদেরকে এখানে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করার জন্য আমাদের পক্ষ থেকে এবং জাকসুর পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি ইসলামী ছাত্রশিবিরের জন্য শুভকামনা আশা করি আগামীতে এমন চমৎকার আয়োজনের মাধ্যমে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির অনেক দূর এগিয়ে যাবে ধন্যবাদ সবাইকে